Hello guys, welcome to my YouTube channel I Love My Indian Vlogs. তো দেখতে পাচ্ছ আমার আজকে টুম্পা সোনার একটু মনটা খুব খারাপ খারাপ লাগছে। জ্বরটা এসছে নাকি তোমার? হ্যাঁ গো সোনা, জ্বরটা এসছে নাকি? তো হ্যাঁ, 100% জ্বর চলে এসছে, মনটা খুব খারাপ খারাপ ফোলা ফোলা লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কি বানাচ্ছে তোমরা বলো? এটা হচ্ছে কলা, আর এটা হচ্ছে কলা কেটে রেখেছে, আর এটা হচ্ছে বেসন, এটা দিয়ে চপ তৈরি হচ্ছে, কলার চপ। আর এই যে এটাকে অলরেডি এটাকে ফ্রাই করা হচ্ছে, তো এখন এটা খাওয়া হবে। দেখতে পাচ্ছ গাইস, এই যে আমার টুম্পা সোনা খুব মন খারাপ, জ্বর এসছে। জ্বর ওষুধ খাওনি তুমি? এইদিকে আমার মেয়ে এদিকে এগুলাকে সব উঠাচ্ছে, তাদের উঠে নাও। এই তো কত সুন্দর হয়ে গেছে। এই যে দু দুটো রাঁধুনি লাগাই দিচ্ছি, তো এখন পর্যন্ত হচ্ছে না, এত হাত স্লো, খুব হাত স্লো। তাড়াতাড়ি হাত চালা জানি মেশিনের মতো কি সব কাজ করে, কি রকম সব হাত চলছে না। মেশিন নিয়ে আসতে হবে নাকি তোমাদেরকে বাদ দিই? লাগাও লাগাও, হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এক হাতে বেসন দিয়ে দিচ্ছে আর এক হাতে ছন্ন দিয়ে নাড়ছে। দেখতে পাচ্ছ গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, তো ওটা আবার নতুন আইটেমে ভাজি করা হবে। তো এই যে গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কেরালা স্টাইলে এটাকে পাঁপড় করা হবে। মানে কলা, এটাও কলা, মানে কলাটাকে কুচি কুচি করে কেটে এটাকে লবণ, হালকা লবণ হালকা হলুদ দিয়ে এটাকে শুকাতে দেওয়া হয়েছে। মানে এটা শুকনো করে শুকিয়ে কড়কড়া করে তারপরে এটাকে তেলে ভাজি করে পাঁপড় হবে। এটা তেলে ভেজে পাঁপড়। এই পাঁপড়গুলো কেমন হয়েছে, এটাকে ভালো করে শুকিয়ে পাঁপড় হবে। হাজারা, আরে যা, এক্ষুনি পড়ে গেল, যা শেষ। ফুটবল খেলছে না বল, বলে তোমাকে খেলছে, বলে তোমাকে খেলছে না তুমি বলে খেলছো?
লাল ছেলেগুলোকে তুলো না দিয়ে।
আরে বাপরে, কই গো বল, ফুটবল। আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি চলে গেছিল। বালি পড়বে, ওদিকে যাও, ওদিকে যাও। ওদিকে যাও, বালি পড়বে।
কি হবে?
যাও, যেমন তোমাকে ভাজি করে খাওয়া বিলে কথা হবে।
ধরতে সুবিধা হচ্ছে না?
এই তো।
আগে থেকে কাটেন।
তখন বলে অত তারা কাটার কোনো দরকার নেই। কত দূরে খেলতে পারবো?
ইয়েস।
খেলতে যাই।
করলেও চলবে না।